ক্যালেন্ডারের পাতায় সেদিন তিন আগস্ট দু হাজার চব্বিশ, কিন্তু আন্দোলনকারীদের কাছে দিনটি চৌত্রিশ জুলাই। কেন্দ্রীয় শহীদ মিনার, যত দূর চোখ যায় মানুষ আর মানুষ। কে শিক্ষার্থী, কে অভিভাবক, কে পেশাজীবী চেনা দেয়। সবার গন্তব্য রক্ত দিয়ে কেনা স্বাধীন বাংলাদেশের ভিত্তিমূল কেন্দ্রীয় শহীদ মিনারে। উদ্বেলিত ছাত্র জনতার প্রতিবাদী স্লোগানে প্রকম্পিত হয় ঢাকার আকাশ বাতাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পূর্বঘোষিত এই কর্মসূচিতে যোগ দিতে রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মিছিল আসতে থাকে সকাল থেকেই। দুপুর গড়িয়ে বিকেল পুরো এলাকা পরিণত হয় জনসমুদ্রে। এখানেই তৎকালীন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা সাফ জানিয়ে দেন, আর ছাত্র জনতার